লেখাপড়া প্রথম শর্ত। তার মানে এই নয় যে শুধু লেখাপড়া দিয়েই বড় হওয়া যায়। লেখাপড়ার পাশাপাশি অন্যান্য কো কারিকুলার অ্যাক্টিভিটির দরকার আছে। বিএমসিসি, স্কাউটস, গার্লস গাইড সহ যে সকল খেলাধুলা এখানে আয়োজন করা হয়েছে, এই সকল খেলাধুলায় যেন সকলেই অংশগ্রহণ করে। খেলাধুলা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করা মানে শিশুদের এবং তার শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটানো। এর মাধ্যমে সামাজিকীকরণ হয়, সোশ্যালাইজেশন হয়। শুধু পড়ালেখা করলেই সুস্থ এবং সুন্দরভাবে মানুষ হওয়া যায় না। পাশাপাশি সমাজ, বন্ধু বান্ধব, এদের মধ্যে পারস্পরিক সম্পর্ক, দলীয় আচার আচরণ শেখার বিষয়টা জড়িত রয়েছে। শিক্ষক শিক্ষিকাদের সাথে যোগাযোগ করা, দলে কাজ করা, দলে খেলাধুলা করা এবং বিভিন্ন বিষয় যেমন খেলাধুলা করা, নাটক, কবিতা আবৃত্তি সহ অভিনয়, সকল বিষয়ে যদি আমরা আত্মস্থ করতে পারি, তাহলেই আমাদের ভবিষ্যৎ চলার পথ সহজ হবে। আমরা জানি, আমাদের পড়ালেখার শেষ পর্যায়ে আমাদের কর্মের সংস্থানের জন্য বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে হবে। সে সকল পরীক্ষায় লিখিত পরীক্ষার পাশাপাশি মৌখিক পরীক্ষা হয় এবং অন্যান্য পরীক্ষাগুলো হয়। এই সকল মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে অনেকেরই মুখে জড়তা থাকে। আমরা যদি এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা আবৃত্তি, গান, অভিনয়, এই সকল কার্যক্রমে অংশগ্রহণ করতে পারি, তাহলে আমাদের মধ্যকার জড়তা দূর হবে এবং আমরা সহজে মানুষের সাথে নিজেকে উপস্থাপন করতে পারবো। লেখাপড়ার পাশাপাশি আমরা যদি এই সকল দক্ষতা অর্জন করতে পারি, তাহলে আমাদের চলার পথ সহজ হবে, আমাদের সমাজকে নেতৃত্ব দেওয়া সহজ হবে এবং ভবিষ্যৎ দেশের জন্য কাজ করা সহজ হবে। আজকের এই দিনব্যাপী অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সুষ্ঠু এবং সফলভাবে সম্পন্ন করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এ পর্যায়ে বেলুন উড়িয়ে ও পায়রা।
খেলাধুলা একটি জাতির এমন কিছু ঐতিহ্য বহন করে, একটি জাতিকে বিশ্বে অনেক সংকট সংশয় থেকে যেমন রক্ষা করে, জাতিকে ব্র্যান্ডিং করে। আমরা বিশ্ববরেণ্য ফুটবলার জর্জ উইয়ার কথা শুনেছি। তার দেশ লাইবেরিয়া যুদ্ধবিধ্বস্ত একটি দেশ ছিল।
আমরা 70 দশক, 80 দশক সহ তিন দশক একটাকে গৃহযুদ্ধ জর্জরিত একটি দেশ দেখেছি। লাইবেরিয়ার footballer George Weah FIFA Footballer of the Year হওয়ার মধ্যে লাইবেরিয়া থেকে তাকে গণসংবর্ধনা দেওয়া হয়। লাইবেরিয়ার সকল শ্রেণীর নাগরিক তাকে আহ্বান জানায় রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার জন্য। লাইবেরিয়া এই জর্জ উইয়ার হাত ধরে যুদ্ধের অবসান ঘটে। গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে জর্জ উইয়া লাইবেরিয়ার প্রেসিডেন্ট হন। এখন বিশ্ববাসী লাইবেরিয়ার নাম শোনে না, কারণ একটি গণতান্ত্রিক দেশ। ক্যারিবিয়ান রাষ্ট্র ত্রিনিদাদ টোবাগো, ডোমিনিকান রাষ্ট্র বারবার পশ্চিমাদের অ্যামিউজমেন্টের পরিণত হওয়ার মতো অবস্থা হয়। একটি মাত্র ব্যক্তি, স্রেফ একটি মাত্র ব্যক্তি, আপনার নাম শুনে থাকবেন, চার্লস লারা, বিশ্ববিখ্যাত ক্রিকেটার। শুধু তার বদান্যতায় এই দেশটি তার স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে পেরেছে। আমরা আশা করব আমাদের দেশ থেকেও এমনি মানের ক্রীড়াবিদ সৃষ্টি হবে, যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবে, বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের মুখ উজ্জ্বল করবে। আর উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের মতো বড় শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যার অনেক ঐতিহ্য রয়েছে, যে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিশ্বের বড় বড় কর্পোরেট হাউস থেকে বিশ্বের বড় বড় প্রতিষ্ঠান, নাসা সহ পৃথিবীর বড় বড় প্রতিষ্ঠানে কর্মরত আছে, তাদের পদাঙ্ক অনুসরণ করে আপনারাও এই প্রতিষ্ঠানের মান ভবিষ্যতে সমুন্নত রাখবেন, উজ্জ্বল করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এই ক্রীড়া অনুষ্ঠান সফলতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার
বিএনসিসির পরে ধীর পায়ে এগিয়ে আসছে আমাদের স্কাউট দল। 1987 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছে। প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড পেয়েছে আমাদের 150-এর উপরে, শাপলা কাপ অ্যাওয়ার্ড পেয়েছে 100-র উপরে। সাধারণত শারীরিক, মানসিক, সামাজিক, আধ্যাত্মিক ও আবেগিক কাজে তারা নিয়োজিত থাকে। আমাদের স্কাউট দলের পরে এগিয়ে আসছে রেড ক্রিসেন্ট। রেড ক্রিসেন্টের প্রতিষ্ঠাতা জিন হেনরি ডোনাল্ড। বাংলাদেশের যে কোনো দুর্যোগে সবার আগে মানবতার সেবায় রেড ক্রিসেন্ট এগিয়ে আসে। রেড ক্রিসেন্টের পরে এগিয়ে আসছে আমাদের গার্লস গাইড দল।
গার্লস গাইড 1910 সালে প্রতিষ্ঠা। আমাদের স্কুলে 2025-এর জানুয়ারি থেকে তাদের কার্যক্রম পরিচালিত করছে। গার্লস গাইড মূলত মেয়েদের নিয়ে কাজ করে থাকে। তারা জাতীয় যে কোনো কাজে সর্বদা প্রস্তুত থাকে এগিয়ে আসে কাজ করার জন্য। ধন্যবাদ বিএনসিসি, স্কাউট, রেড ক্রিসেন্ট এবং গার্লস গাইড দলকে।
অত্যন্ত সুন্দরভাবে বিএনসিসি, স্কাউট সদস্য, রেড ক্রিসেন্ট এবং গার্লস গাইড সদস্যরা আমাদের অতিথিবৃন্দদের সালাম প্রদান করেছেন।
ধন্যবাদ আমাদের স্কাউট সদস্য, BNCC, Girls Guide, Rover Scout and Red Crescent সদস্যদের এই মনোমুগ্ধ ডিসপ্লে প্রদর্শনের জন্য। এবার স্বাগত বক্তব্যের পালা। স্বাগত বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক।
শুভ সকাল। এবং আমাদের মাঠে আমাদের প্রিয় শিক্ষার্থী, অভিভাবক সকলের উপস্থিতিতে আজকের এই আমাদের আনন্দ আয়োজন সার্থক হয়ে উঠছে বলে আমরা মনে করি। ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গনে বিচরণ আমাদের শিক্ষার্থীদের শারীরিক, মানসিক সমৃদ্ধি আনে, তাদেরকে মানসিকভাবে সুস্থ রাখে, সঠিক চিন্তা চেতনা উদ্বুদ্ধ করে।